চলো আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের রায়গঞ্জের বিখ্যাত দেবপুরী। তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের তীর্থস্থান, যেখানে আমরা দেবপুরীকে কিন্তু মানে খুব ভক্তি ভরে সেখানে আমরা ঘুরতে আসি, শিব পুজো করতে আসি। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে কিন্তু আমিও চলে এসেছি আমাদের রায়গঞ্জের দেবপুরী, আমাদের রায়গঞ্জ শহর প্রাণের শহর। তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করবে না, সাথে থাকবে, খুব ভালো লাগবে। আমি কিন্তু সব সময়ের জন্য রয়েছি তোমাদের সাথে, তোমাদের পাশে। তো দেখতেই পাচ্ছ আমাদের রায়গঞ্জ দেবপুরী কতটা সুন্দর মানে সেজেছে, অপরূপ সৌন্দর্য। এইখান দিয়ে কিন্তু উপরে যেতে হয় মহাদেবের মন্দিরের সামনে। আর এখানে যে জল রয়েছে দেখতেই পাচ্ছ, এখানে সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠে যেতে হবে আমাদের মহাদেবের মন্দিরে, ঠিক আছে? মহাদেব ওখানে স্বয়ং বসে রয়েছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ এখানে যে জল রয়েছে, সেই জলের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর মাছ রয়েছে। দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু মানে তুমি ওখানে দাঁড়িয়ে থাকলে শুধু মনে হবে মাছগুলোই দেখতে থাকি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, এতটাই ভালো লাগে আমাদের দেবপুরীতে গেলে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিই আমাদের রায়গঞ্জের একটা সৌন্দর্য। আর এখানে কিন্তু বাবা মহাদেবের মূর্তি লিঙ্গ রয়েছে সেখানে। তো যাই হোক, দেখতে পাচ্ছ কি সুন্দর করে জলের মাঝখানে এটা সাজানো রয়েছে। আর তিমি মাছও কিন্তু রয়েছে, মানে শোপিস রয়েছে আর কি। আর এখানে হর হর মহাদেবকে বসানো রয়েছে। চারিদিকটা কিন্তু অপূর্ব অপূর্ব সুন্দর। তোমাদের এখানে আসলে একদম মন ভরে যাবে। যারা দেখেছো তারা তো দেখেছোই, কারণ জানোই তো, বলে তো আর বোঝানো যাবে না যে এতটাই সুন্দর আমাদের রায়গঞ্জ দেবপুরী। চারি সাইডটা কিন্তু আমি ক্যামেরাবন্দি করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমরাও পারলে একটা করে অবশ্যই লং ভিডিও দেওয়ার চেষ্টা করবে। প্রতিদিন না পারলেও সপ্তাহে দুটো কমসে কম লং ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তা আমিও সেই মতোই তোমাদের সঙ্গে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর আমাদের রায়গঞ্জ দেবপুরী কতটা যে সুন্দর, অপরূপ সুন্দর, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে রাখবে। আর সবাই বলো হর হর মহাদেব। এখানে কিন্তু আবার দেখতেই পাচ্ছ কে বসে রয়েছে। তো যাই হোক, সম্পূর্ণটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চারিদিকটা আরও রয়েছে সৌন্দর্য। আর লং ভিডিও যেহেতু বেশি বড় করব না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।